আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে আমি কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব। তাই কাঁঠালগুলো এরকম কেটে নিয়েছি, এখন এগুলা পানিতে দেব, পানিতে দিয়ে একটু সিদ্ধ করে নিব। সবগুলো কাঁঠাল আমি এখানে গরম পানিতে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কিছু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া আর কিছু তেল দিয়ে দিচ্ছি, কিছু লবণও দিয়ে দিচ্ছি। মানে এগুলো দিয়ে এটা সিদ্ধ করে নিব। এই তো কাঁঠালগুলো আমি বাফিয়ে নিয়ে এখানে জড়িয়ে পানি জড়িয়ে রেখেছি, এটা ঠান্ডা হইলে পরে কেটে নিব। এ তো ফাইনালি আমার কাঁঠালগুলো রান্না করার মতো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি রান্না করব মাংস দিয়ে, আর এগুলো আমি রেখে দিব ফ্রিজে। এই কাঁঠালগুলো দিয়ে পর আবার দুইটি রেসিপি করব। তো এখন রান্না করতে চলে যাই। কাঁঠাল রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে একটু নরম করে নিয়েছি আর কি। একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়াটা একটু তেলের ভিতরে ভেজে নিব যেন কালারটা সুন্দর আসে। তারপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কাঁঠাল তো একটু জালই রান্না করতে হবে, একটু বেশি পরিমাণে মরিচ দিয়েছি, কাঁচা মরিচও দিয়েছি। তারপরে এখানে গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এখানে আছে লবণ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো না পুড়ে যায়। তারপর আদা রসুন দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটা মশলার উপরে ভেসে আসছে। এখন আমি এখানে মাংস দিয়ে দিব। গরু মাংস নিয়েছি এখানে দেড় কেজির মতো, মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা কষিয়ে নিয়ে এখন আমি কাঁঠালগুলো দিয়ে দিব। মাংসটা আমি একটা বড় কড়াইতে নিয়েছি, ঢেলে এখন কষিয়ে নিয়েছি। কষানো শেষ মাংস, এখন আমি কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার বলক এসে গেছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করব, তাহলে কাঁঠালটা ভালো সিদ্ধ হয়ে আসবে। তো ফাইনালি আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি ওপর দিয়ে।
এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।